হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। গতকালকে আমরা চলে গিয়েছিলাম চট্টগ্রাম flower festival দুই হাজার পঁচিশ দেখতে ডিসি পার্কে। সো আজকের এই ভিডিওতে আমি বলবো আমরা সেখানে কিভাবে গিয়েছি, আপনি কিভাবে যাবেন, কত টাকা লাগবে, এন্ট্রি ফি কত ছিল আর কি কি দেখতে পারবেন। সো সব কিছু জানতে পুরো ভিডিওটা দেখতে হবে। প্রথমেই সিএনজি নিয়ে আমরা চলে গিয়েছিলাম দুই নম্বর গেট চট্টগ্রাম শপিং কমপ্লেক্সের সামনে। সেখান থেকেই বিআরটিসি বাস ছাড়া হয়, যেগুলো হচ্ছে ডিসি পার্ক আপনাকে নিয়ে যাবে। যদিও বাস পেতে আমাদের প্রায় পঞ্চাশ মিনিট সময় লেগেছে। যদি আপনি তাড়াতাড়ি যেতে চান তাহলে অবশ্যই একেখান থেকে বাস ধরবেন, যেটা অনেক তাড়াতাড়ি আপনাকে ডিসি পার্ক পৌঁছে দিবে। আর বাসের ভাড়া ছিল পঁয়ত্রিশ টাকা করে। ডিসি পার্কের এন্ট্রি টিকিট আপনি কিন্তু অনলাইনেও কেটে নিতে পারবেন, কিন্তু আমরা সেখানে গিয়েই কেটেছি। পার পার্সন টিকিটের প্রাইস ছিল পঞ্চাশ টাকা। ভেতরে ঢোকার পরে দেখতে পেলাম I love flower সাইনটি। এখানে কিন্তু অনেকগুলো ফটো বুথ রয়েছে। সো আপনি যদি যান আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। প্রায় একশো ছত্রিশ প্রজাতির ফুল নিয়ে এবারের উৎসবটি অনুষ্ঠিত হচ্ছে। অবশ্যই চেষ্টা করবেন ছুটির দিনগুলো অ্যাভয়েড করে যাওয়ার। আমরা গিয়েছিলাম রবিবারে, তবু সেখানে কী পরিমাণ মানুষ ছিল সেটা আপনার ভিডিওতেই দেখতে পারবেন। এই ফেস্টিভ্যাল চলবে ফেব্রুয়ারি চার তারিখ পর্যন্ত। সুতরাং আপনারা যদি চাচ্ছেন এই ফেস্টিভ্যালটি ঘোরার জন্য তাহলে অবশ্যই চার তারিখের আগেই ফেস্টিভ্যালটি ভিজিট করে আসবেন। ফেস্টিভ্যাল ঘোরার সাথে সাথে আমাদের চারজনের কিছুটা খুনসুটির মুহূর্ত এখানে আপনারা দেখতে পাচ্ছেন।
আর এই উৎসবে কিন্তু প্রতিদিনই থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান। সো আপনি যদি গান, নাচ এসবের প্রেমী হয়ে থাকেন তাহলে অবশ্যই ফেস্টিভ্যালে যাবেন। এখানে কিন্তু প্রত্যেকদিন সন্ধ্যাবেলা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে। ডিসি পার্কের ভেতরে আরেকটা ভাসমান ফুলের বাগান তৈরি করেছে তারা, যেটার এন্ট্রি ফি তিরিশ টাকা করে। আপনারা যদি চান আপনারা ভিজিট করতে পারেন। অন্ধকার নেমে যাওয়ার কারণে আমরা ভেতরে ঢুকিনি। আর আসার পথে বিআরটিসি বাস নিয়ে খুবই দুঃখে পড়েছি, কারণ কেউ বলতে পারছে না কোথার থেকে দুই নম্বর গেটের বাসগুলো ছাড়বে। সো বেশি অন্ধকার হয়ে যাওয়ার কারণে আমি ঠিক করলাম পরবর্তীতে রিজার্ভ করে চলে আসবো। সো ওখান থেকে আমরা একটা সিএনজি রিজার্ভ করেছিলাম, যেটার ভাড়া ছিল তিনশো টাকা। আর সেখান থেকে আমরা চলে গিয়েছিলাম কুদোসে, যেহেতু প্রচণ্ড পরিমাণ খিদে লেগেছিল। সো আপনাদের যদি কোনো রকমের কোয়েশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করবো সেগুলোর আনসার দেওয়ার। সো দেখা হবে পরের ভিডিওতে। Till then, bye bye.